Hi, welcome to GUNGUN'S WORLD. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। রেডি হয়ে গেছি, বেরোবো। কোথায় বেরোবো? গুনগুনকে নিয়ে গানের ক্লাসে যাচ্ছি। গুনও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আজকে ফার্স্ট টাইম যাবে গুনগুন এই গানের ক্লাসে। দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। চলুন তাহলে গানের ক্লাসে যাওয়া যাক। আমি আর গুনগুন বেরোচ্ছি। আর্য ঘুমাচ্ছে, কিন্তু এখন কুইকায় আওয়াজ পাওয়া যাচ্ছে যে আর্য উঠে গেছে, তাই আমি আর গুনগুন পালাচ্ছি। আমি আর গুনগুন গাড়িতে উঠে গেছি, এবারে গানের ক্লাসে যাচ্ছি। আর্যকে লুকিয়ে বেরিয়ে এসেছি। সকালবেলায় গুনগুনকে নিয়ে গানের ক্লাসে গেছিলাম। আজকে ফার্স্ট দিন ক্লাস ছিল, ওটা করে চলে এসে এত বিজি হয়ে গেছিলাম আর ভিডিও করার সময়ই পাইনি। সন্ধ্যের সময় দিদিকে বললাম, দিদি তুমি রুটিটা করে চলে যাও, আমি খাবার এমনি রান্না বা তরকারি কিছু করে নেব। দিদি বললো ঠিক আছে। তো দিদি রুটি করে দিয়ে চলে গেছে। তারপর এই গুনগুনকে পড়তে একটু বসিয়েছিলাম, গুনগুনের পড়া হয়ে গেল। খুলে দেখলাম কি কি আছে না আছে। তো দেখলাম আজকে একটা পনিরের আইটেম বানাবো। পনিরের দারুণ আইটেম। এই আইটেমটা আমি বলে দিচ্ছি, যদি আপনারা খান বা একবার রান্না করেন বারবার এই পনিরের রেসিপিটাই ট্রাই করবেন। আমি কথা দিলাম আপনাদেরকে, এই পনিরটা যে একবার করে অন্য পনিরের স্বাদ একদম ভুলে যায়। তো আসুন তাহলে পনিরের আইটেমটা কিভাবে করব সেটা আপনাদের সাথে শেয়ার করি। শুনতে পাচ্ছেন আর্য কাঁদছে, ঠান্ডা পড়ে গেছে। ওর বক্তব্য হচ্ছে ও ফুল জামা ফুল প্যান্ট মোজা কিচ্ছু পরবে না। তো কি করা যায়? কার কার বাচ্চাকে নিয়ে এরকম অবস্থা আমাকে একটু জানাবেন, আর তার উপায়ও যদি কিছু হয় তো জানাবেন। পাগল করে দিচ্ছে, সোয়েটার জামা যাই পরানো হচ্ছে যতক্ষণ না খুলে দেওয়া হচ্ছে ততক্ষণ ওর মনেও শান্তি নেই, আর সবাই ঘ্যান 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 করে যাচ্ছে। কি করা যায় বলুন তো? একটু কেউ বুদ্ধি দিতে পারলে খুব ভালো হয়। চলুন তাহলে রেসিপিটাই যাওয়া যাক। পনিরটা জলে ভিজিয়ে রেখেছি, এবারে পনিরটাকে পিস পিস করে কেটে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে আবার একটা বাটারের কিউব দিয়ে দিলাম, তার সাথে একটু সাদা তেল দিয়ে দিলাম। পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে রেখেছি, এটা বাটার আর তেলে দিয়ে দিলাম। অল্প পরিমাণের কাজু, কিশমিশ, চার মগজ ফ্রাই করে নেব।
এই দেখুন, টমেটো কুচি করে রেখেছি। টমেটো কুচির হাফ টমেটো তেলে দিয়ে দেব, হাফ দিলাম। ভালো করে মানে খুব ডিপ ফ্রাই হবে না, হালকা ফ্রাই হবে। হালকা ফ্রাই হয়ে গেছে, ঢাকা দিয়ে এটাকে পাশে রেখে দিলাম। সে সঙ্গে আবার একটা কড়াই চাপিয়ে দিলাম, লোহার কড়াই। এতে দিয়ে দিচ্ছি শুকনো ইয়েতে দারচিনি, স্টার, লবঙ্গ, এলাচ আর জিরে। ভালো করে ভেজে নিচ্ছি। হালকা যখন গন্ধ বেরোবে তখন গ্যাস বন্ধ করে দেব। এবার গ্যাস বন্ধ করে দিলাম। এটাকেও বেটে নেব, শুকনো করে এটাকে বেটে নেব আর এটাকেও বেটে নেব। আর পেস্ট হয়ে গেছে, গুঁড়ো করে নিলাম। এবারে আবার গ্যাসে কড়াই চাপিয়ে দেব। কড়াই গ্যাসে চেপে গেছে। আবার অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, গ্যাস সিমে করে দিলাম। যে মশলাটা বেটে রেখেছিলাম অর্থাৎ পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবারে হাফ বাটি দুধ দিয়ে দেব। একবার ফুটে যাওয়া পর্যন্ত ওয়েট করব। গ্যাসের ফ্লেম কিন্তু হাইয়ে আছে আমাদের। ফুটে উঠেছে। এরপরে গ্যাসটাকে সিমে করে দেব। সিমে করে কিছুক্ষণ আবার ফোটাবো। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি। এবারে যে পনিরগুলো পিস পিস করে কেটে রেখেছি সেটা এতে দিয়ে দেব। এতে কিন্তু পনির ফ্রাই করা যাবে না।
আবার ফুটে ওঠার জন্য ওয়েট করব। শুরু করেছে। এবারে যে মশলাটা অর্থাৎ ভাজা মশলাটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দেব। আবার ভালো করে নেড়ে নেব। এই কড়াইটাকে পাশের গ্যাসে চাপিয়ে দিলাম আর একটা ঢাকা দিয়ে দিলাম। এটাতে ছোট্ট কড়াইটি আমার চাপিয়ে দিলাম। এটি আমার ছোট্ট বাচ্চা কড়াই। এতে বাটারের দুটো কিউব দিয়ে দিলাম, ছোট ছোট, একটা ছোট একটা বড়, আর সামান্য একটু সাদা তেল। নালে কেউ চাইলে বেশি বাটারও দিয়ে দিতে পারেন, আমি একটু সাদা তেল দিলাম। এই রান্নাটা সবাই পছন্দ করবে, সবাই। অল্প পরিমাণের আদা দিয়ে দিলাম, পরিমাণের ক্যাপসিকাম দিয়ে দিলাম, আর সেই হাফ টমেটো দিয়েছিলাম, বাকি টমেটোটা দিয়ে দিলাম। ওপর থেকে অল্প পরিমাণ নুন দিলাম। এবারে ভালো করে ফ্রাই করে নেব। পনিরটা একদিকে ফুটছে, একদিকে ক্যাপসিকাম, টমেটো, আদা সেগুলো বাটারে ফ্রাই হচ্ছে। সবাই একবার ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হচ্ছে ফ্রাই হয়ে গেছে, একবার দেখে নিই। ফ্রাই হয়ে গেছে। এবারে এই যে এগুলো ভেজে রেখেছি এগুলো দিয়ে দেব। আমি তো শুকনো লঙ্কা দিইনি বললাম, আমি দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। ধনে পাতা, এই দেখুন ধনে পাতা নিয়েছি, সেটাকে কাঁচি দিয়ে কুচি কুচি করে কেটে নেব। কাঁচি দিয়ে লঙ্কা ধনে পাতা কাটতে আমার খুব মজা লাগে, আপনারাও কেটে দেখবেন, খুব ভালো লাগা। মানে লঙ্কাতে যেমন ঝাল লাগে না, আর এটাতে মনে হয় ছুরির থেকে ধনে পাতাটা কাঁচি দিয়ে ভালো কাটা যাচ্ছে। আর এইভাবে এভাবে দিলে ঠিক সেই জায়গাটাতেই কেটে পড়ছে, যতটা লাগছে ব্যাস, তারপর ছেড়ে দেওয়া।
আবার একবার ভালো করে মিক্স করে নিচ্ছি। ফুটে যাওয়ার জন্যে ঢাকা দিয়ে 10 মিনিট ওয়েট করব। 10 মিনিট হয়ে গেছে, এই বলে তুলে নেব। গ্যাস বন্ধ করে দিলাম। গন্ধ কিন্তু দারুণ বেরিয়েছে, দেখতেও ভালো লাগছে। রেসিপি রেডি, খাওয়ার জায়গাতে যাই। এই দেখুন, মনের মতো পনিরের রেসিপি রেডি। ডিনারে চলে এসেছি, গুনগুন আর আমার খাবার বাট। কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? ঝাল লাগছে না তো? এরপরে আমি খেয়ে দেখি কেমন হয়েছে। এই দেখুন আর্য মিষ্টি, হাতটা ধুয়ে এসো যাও। হ্যাঁ গো। এই দেখুন আর্যর কান্না শুরু হয়ে গেছে, মিষ্টি পাইনি বলে। দিদি মিষ্টি পেয়েছে, ওকে মিষ্টিটা পরে দেবো বলেছি। তো দেখছেন দু চোখ দিয়ে অশ্রু বয়ে যাচ্ছে। আমার খাওয়া ছেড়ে আমাকে উঠে ওর জন্যে প্লেট আর মিষ্টি আনতে হলো। ও এখন কোথাও বসবে না, আমার কোলে বসবে। আমি একটু তাও খাবারটা খেয়ে বলি কেমন হয়েছে। এক গাছ খেলাম, কিন্তু সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। আমি আবার খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ দারুণ, একদম অন্যরকম, কিন্তু খেতে অপূর্ব সুন্দর। কি গো, ও গোটা গায়ে মিষ্টির রস মেখে নিয়ে। পনিরটা খেতে দারুণ হয়েছে, সবাই একবার বানান। আমি আবার পরে ফিরে আসছি আর্যকে পরিষ্কার করে। খাওয়া দাওয়া সব কিছু করে আপনাদের সাথে আবার কথা বলতে এলাম। পনিরের রেসিপিটা দারুণ লাগলো আমাদের সবারই। আর আর্য এখনও ঘুমায়নি, বদমাশি করছে। ওহ, এই দেখুন আর্য এখনও ঘুমায়নি, বদমাশি করছে। গুনগুন শুয়েছে, ঘুমিয়েছে কিনা জানি না। তবে পনিরের রেসিপি আমি করেছি, সবার মন জয় করতে পেরেছি, তাই আমি খুব খুশি। তা আপনাদের সবার কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই দেখুন গুনগুন আমার ফোনের আওয়াজ পেয়ে চলে এসছে, গুনগুনও ঘুমায়নি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এবারে এদিকে মেরে ধরে ঘুম পাড়াই। পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye, good night.